কৃষির ক্রমবর্ধমান বিশ্বে যেখানে প্রচুর চ্যালেঞ্জ এবং প্রতিটি ফসল গুরুত্বপূর্ণ, সেখানে একটি নাম ভিন্নরূপে দণ্ডায়মান, পিআই ইন্ডাস্ট্রিজের ব্রোফ্রেয়া, একটি যুগান্তকারী কীটনাশক যা কৃষক এবং ব্যবসায়ীদের জন্য একইভাবে এক দারুণ পরিবর্তন ঘটিয়েছে। ব্রোফ্রেয়া শুধুমাত্র একটি কীটনাশক নয়, এটি একটি সমাধান সেই সব কীটপতঙ্গের নিরলস আক্রমণের বিরুদ্ধে একটি ঢাল, যেগুলি আমাদের ফসলের জন্য ভীতিজনক এবং আমাদের জীবিকাকে প্রভাবিত করে। লঙ্কা থেকে বাঁধাকপি, বেগুন থেকে ভেন্ডি, টমেটো থেকে ডালিম, ভুট্টা থেকে তুলা, ব্রোফ্রেয়া সেই সব নানা রকমের কীটপতঙ্গের বিরুদ্ধে একটি শক্তিশালী প্রতিরক্ষা হিসেবে দাঁড়িয়েছে, যা দিন প্রতিদিন আমাদের ফসলের জন্য ভীতিজনক। ব্রোফ্রেয়াকে সহজেই একটি পরিবর্তনকারী আখ্যা দেওয়া যেতে পারে, কারণ আগের পদ্ধতি এবং রাসায়নিকের তুলনায় এটি অত্যন্ত কার্যকরী এবং উপকারী বলে প্রমাণিত হয়েছে। ব্রোফ্রেয়া একটি অনন্য এবং অভিনব কার্যপদ্ধতি প্রদান করে, কারণ ব্রোফ্রেয়া টেনেবিনাল ব্রোফ্ল্যানিলাইড 20% SC দ্বারা শক্তি সমৃদ্ধ একটি অভিনব কীটনাশক, যা কীটপতঙ্গের নার্ভাস সিস্টেমকে ব্যাহত করে শেষ পর্যন্ত তাদের মৃত্যুর দিকে নিয়ে যায়। এটি রিপ্রোডাক্টিভ স্টেজে ফুল ফোটাতে এবং ভালো ফল ধরে রাখতে সাহায্য করে। এটি ফল এবং কাণ্ড ছিদ্রকারী পোকা, থ্রিপস এবং জাসিডসের মতো নানা ধরনের পতঙ্গের থেকে কার্যকরী সুরক্ষা প্রদান করে। ব্রোফ্রেয়া র্যাপিড অ্যান্টিফিডিং অ্যাক্টিভিটি নিশ্চিত করে, কারণ এটি কীটপতঙ্গের নার্ভাস সিস্টেমকে ব্যাহত করে। এটি অ্যান্টিফিডিং স্টেজকে ত্বরান্বিত করে, যা কৃষকদের জন্য একটি খুশির কারণ হয়ে দাঁড়ায়। ব্রোফ্রেয়া কিউপি প্রযুক্তি দ্বারা সমৃদ্ধ, যা প্রয়োগ করার মাত্র 30 মিনিটের মধ্যে রেইন ফাস্টনেস নিশ্চিত করে, যার দ্বারা এটি নিশ্চিতভাবে অপ্রত্যাশিত বৃষ্টি হওয়ার পরেও কার্যকর থাকে, যার জন্য এটি কৃষক এবং ব্যবসায়ীদের মনে এক অতুলনীয় শান্তির কারণ। ব্রোফ্রেয়ার ট্রান্সলামিনার অ্যাকশন পাতার উভয় দিকেই দীর্ঘস্থায়ী সুরক্ষা প্রদান করে। আসুন ব্রোফ্রেয়ার ক্রস স্পেকট্রাম অ্যাক্টিভিটিটি দেখে নেওয়া যাক। ব্রোফ্রেয়া যতটা কার্যকরী, এটি প্রয়োগ করা ততটাই সহজ। প্রতি একরে মাত্র 50 মিলি ফলিয়ার স্প্রে হিসেবে প্রয়োগ করা হয় এবং এতেই আপনার মূল্যবান ফসলের জন্য সর্বাধিক কভারেজ এবং সুরক্ষা নিশ্চিত করে। ব্রোফ্রেয়ার আরেকটি অনন্য বৈশিষ্ট্য হল যে এটি ডাইরেক্ট ফার্ম টু কিচেনের আশ্বাস দেয়। শুধুমাত্র একদিনের একটি সংক্ষিপ্ত প্রি হারভেস্ট ইন্টারভাল দিয়ে আপনি ফসল কাটা এবং তা ব্যবহার করার আগে দীর্ঘ সময় অপেক্ষার ব্যাপারে চিন্তা না করেই সম্পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে আপনার ফসলের সুরক্ষা করতে পারেন।
গত 2 বছরে ভারত জুড়ে 1.5 লক্ষেরও বেশি কৃষক ব্রোফ্রেয়া ব্যবহার করে উপকৃত হয়েছেন। প্রোডাক্টটি একটি বিপুল সাফল্য অর্জন করেছে, যা এর প্রতি কৃষকদের ভরসা এবং আনন্দ দ্বারা প্রমাণিত হয়েছে, কারণ তারা প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর ফসল ঘরে তুলতে পারছেন। অনেক অনুরূপ বিভাগের প্রতিযোগী প্রোডাক্ট ব্রোফ্রেয়ার মতো সুবিধা প্রদানের দাবি করে, কিন্তু উদ্ভিদের ওপর ল্যাদা জাতীয় পোকার নিয়ন্ত্রণ এবং ফাইটোটনিক প্রভাবের কার্যকারিতায় সমতুল্য হতে এরা ব্যর্থ। সুতরাং কীটপতঙ্গের বিরুদ্ধে লড়াইয়ে একজন নির্ভরযোগ্য বন্ধু খুঁজছেন এমন সমস্ত কৃষক এবং ব্যবসায়ীদের কাছে আবেদন, ব্রোফ্রেয়া ছাড়া আর অন্য কিছুতে তাকাবেন না। পছন্দ পরিষ্কার, সুবিধা অনস্বীকার্য, অনন্য এবং unique mode of action, cross spectrum activity, translaminar action, direct farm to kitchen, rapid antifeeding activity, QP প্রযুক্তি দ্বারা সমৃদ্ধ ব্রোফ্রেয়া ফসল রক্ষা করে, কৃষকদের ক্ষমতায়ন করে এবং আগামী প্রজন্মের জন্য প্রচুর ফসল নিশ্চিত করে।